আজকে এই আগানগর ইউনিয়নের গণসংযোগে আমরা অংশগ্রহণ করার জন্য এমন এক জায়গায় একত্রিত হয়েছি, যে জায়গায় আমাদের প্রতিপক্ষ বন্ধু সংগঠন জাতীয়তাবাদী দল তাদের নিজেদের কোন্দলে এখানেই খুন করেছে একজন আরেকজনকে, নিজেদের কর্মীদেরকে। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। আমি অবাক হয়েছি এই খুনের কারণে, এটা লজ্জা জানাই আমরা সবাই এর ঘৃণা জানাই, এর প্রতিবাদ করি। যারা এইভাবে খুন করবে নিজেদের দলের লোকদেরকে, তারা সরকার যদি যায়, তারা এদেশের মানুষকে খুন করা ছাড়া আর কোনো কর্মসূচি তাদের থাকবে না। সুতরাং তাদের এটা বৈশিষ্ট্য, তাদের চরিত্র। এই 15 মাসে 200-এর অধিক তারা তাদের নিজেদের কর্মীদেরকে হত্যা করেছে। নিজেদেরকেই যারা নিজেদের ঘরের মধ্যে যারা আগুন লাগায়, তারা বাইরের মানুষকে নিরাপদে রাখবে, এটার কোনো গ্যারান্টি আছে? দুর্ভাগ্যজনক হলেও সত্য। শুধু তাই নয়, তার পরিবারে কোনো খোঁজ খবর রাখে নাই। যে ছেলেটিকে হত্যা করলো তার অসহায়ত্বের কথা খোঁজ খবর রাখে নাই। এই দল আজকে ফ্যামিলি কার্ড বিক্রি করে। নিজের দলের লোকদের খুন করার পরেও ওই দলের ফ্যামিলির খবর রাখে না, আর ফ্যামিলি কার্ড বিক্রি করে। লজ্জা, শেম, শেম, শেম। আমরা এর প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। সম্মানিত ভাইরা, আগামী 12ই ফেব্রুয়ারি আপনাদেরকে ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, তাহলেই ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আর সারা বাংলাদেশের নিরাপত্তার জন্য ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবে, তারা যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে এবং সর্বমহলে সর্ব অর্গানে যাতে কোনো ধরনের অবিচার না হয়, মানুষ যেন নিশ্চিন্তে বসবাস করতে পারে, এই জন্য জুলাই সনদের মধ্যে আপনাদেরকে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে। হ্যাঁ ভোটে যদি রায় দেন, এদেশ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। এদেশের প্রশাসন নিরাপদ থাকবে, প্রশাসন নিরপেক্ষ থাকবে, প্রশাসন হয়ে যাবে জনগণের খাদেম, যেটা তাদের মৌলিক দায়িত্ব। কোন সরকার তাদেরকে অন্যায়ভাবে ব্যবহার করতে পারবে না।